22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অর্ধেক দিন বন্ধ থাকবে দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক, ইনস্যুরেন্স সংস্থা এবং আর্থিক প্রতিষ্ঠান। এ নিয়ে নির্দেশিকা দিয়েছে কেন্দ্রীয় অর্থ মন্ত্রক। রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুপুর 2:30 পর্যন্ত বন্ধ থাকবে ব্যাংকগুলি। কেন্দ্রীয় সরকারের নির্দেশিকায় বলা হয়েছে, 2024 সালের 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালা প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে উদযাপন হবে গোটা দেশে। কর্মীরা যাতে সেই উদযাপনে অংশ নিতে পারেন সেই জন্য কেন্দ্রীয় সরকারি অফিস, সংস্থা, কারখানাগুলিতে অর্ধেক দিন অর্থাৎ দুপুর 2:30 পর্যন্ত বন্ধ থাকবে। প্রসঙ্গত, 22শে জানুয়ারি সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ পুজোর মাধ্যমে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন। দূরদর্শনে সেই মুহূর্তের দৃশ্যও সম্প্রচার করা হবে। সামিল হতে আগ্রহী অনেক কেন্দ্রীয় কর্মীও। সেজন্যই সেই সময় অফিস বন্ধের প্রচুর অনুরোধও গিয়েছিল কেন্দ্রের কাছে। তারপরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বেসরকারি ব্যাংকগুলি 22শে জানুয়ারি অর্ধদিবস বন্ধ থাকবে কিনা এ নিয়ে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি। TV9 Bangla digital.
কোনো পুরনো খবর নয়,
সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
কিছু কিছু কথা আছে যা আমরা বলতে বাধ্য। মতামত ভাবলে মতামত, প্রতিবাদ ভাবলে প্রতিবাদ, দৃষ্টিভঙ্গি ভাবলে দৃষ্টিভঙ্গি। কিছু কিছু কথা না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি, স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত 10টায় TV9 বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
জল, জঙ্গল, পাহাড়, গ্রাম, জেলা, শহর, জমি অধিগ্রহণ থেকে জমি মাফিয়া, দিকে দিকে আমাদের ক্যামেরা। চারপাশে ঘটে যাওয়া ঘটনা থেকে আমরা তৈরি করছি বিশেষ চিত্রদলিল। মানুষের সঙ্গে আমরা। আমি শুভজিৎ, নিউজ সিরিজ দেখুন আমার সঙ্গে প্রতি রবিবার রাত 10টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।